কি করছো ওটা নিয়ে তুমি? চলো, দাদার পরীক্ষা তো। এদিকে আসো, শোনো, এদিকে আসো। কি সবাইকে বলো, তোমরা সবাই কেমন আছো? তোমার তোমাকে দেখে কেমন আছো বন্ধুরা? বনানী গল্প ঘরের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। সকালে ব্রেকফাস্টটা করেই আজকে ভিডিওটা শুরু করলাম। রনির আজকে স্কুল ছুটি, ও বাড়িতেই আছে, সেই জন্য আজকে আর রুটি করেছিলাম না, ভাতই করেছিলাম। এই ছোটোটাকে নিয়ে এখন বসেছিলাম, দাদা যেহেতু বাড়িতে আসে সেই জন্য একদম ঘরে আমার কাছে থাকতে চাইছে না। ও ঘুরে ঘুরেই দাদা পড়তে বসেছে, ও দাদার কাছে চলে যাচ্ছে। দেখাচ্ছি, আবার চলে গেছে। এই এখন নিয়ে বসেছিলাম, আবার চলে গেছে। এই দেখো, দাদা পড়ছে আর ও টেবিলের উপরে বসে কি করছে। কি করছো ওটা নিয়ে তুমি? চলো, দাদার পরীক্ষা তো। ও কি আর সেটা বুঝবে? আর তুই কি ভাইয়ের দিকেই তাকিয়ে আছিস? কালকে তো পরীক্ষা আছে। হচ্ছে না, চলো।
নিয়ে যান, পড়বো কি করে নাহলে?
হুম, পড়বো কি করে না হলে? ও
নিয়ে যা।
চলো চলো বাবা, দাদারা দুটোই পরীক্ষা আছে, কালকে হলেই শেষ। পরীক্ষা কেমন দিচ্ছে ওই জানে।
হুম, ভালোই হচ্ছে পরীক্ষা কি হবে।
ভালোই হচ্ছে, নিকু নিকু ভালোই হচ্ছে কথা পরীক্ষাটা। এ মা, তুই এটা তুই ভাঙ, এটা খুলছিস কেন?
নিয়ে যা, নিয়ে যা। ও তো দড়িটা খুলে দিল।
হ্যাঁ, দড়িটা খুলে দিল কেন কি? আশ্চর্য, আমি কত সুন্দর বানিয়েছিলাম জিনিসটা, দেখো এত কাজের, কত সুন্দর বানিয়েছিলাম আমি এটা। হ্যাঁ, এত কাজ করিস না দুজনে মিলে, আমার কি আর বলবো। এই যাও, যাবে না, এটাও এখান থেকে যাবে না। আর দুটোকে নিয়ে আমার যে কি জ্বালা হয়েছে এখন। এক এই আর এই এক, এই বড়জন আর এই এক ছোটজন। দেখুন ওটা নষ্ট, ওটার মধ্যে হ্যাঁ দাগ পড়ছে তো। এই আরে ধর, পেন্সিলটা নিয়ে রাখ।
ঠিক আছে? হ্যাঁ, দড়িটা ওটা শরীর রাখ, ওকে দিস না। আরেকটা দড়ি কই? তো আরেকটা দড়ি ছিল তো। চলো বাবা চলো।
মা এখান দিয়ে নিয়ে যাচ্ছে, দেখুন কি অবস্থা।
চল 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 চল। আরে এখনই দরজার সামনে মাথাটা দেখো কি করছে এটা। ও বাবা, ও বাবা, একা একাই নাচছে দেখো, ওই দেখো। আবার তুই পড়া বাদ দিয়ে উঠে এসেছিস কেন? হ্যাঁ, একেতে তো পড়া হয় না। কতক্ষণ ধরে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোচ্ছে না। এখন এটা নেবে, এই যে চার্জে দেওয়া রয়েছে, এখন এটা নিয়ে খেলবে। ওর চোখে পড়েছে এটা, ঘুমোবে না। আমার এদিকে রান্না কোনো কাজ হয়নি। দাঁড়াও দাঁড়াও, পেরে দিচ্ছি পেরে দিচ্ছি। হুম, এবার শান্ত। কি হয়েছে? হয়েছে? গান চালিয়ে দেবো? দাও, অন করতে হবে আগে। নাচো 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 নাচো। কিরম এইদিকে তাকিয়ে করছে না। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। যা যা, এই দেখ, তুমি কিছু বলো, তুমি কিছু বলো। কি হচ্ছে? কি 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 বলছে? এই যে দিশু বাবা চান টান করে সুন্দর সাজুগুজু করেছে। কি? দা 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 দা, ঘুমোচ্ছে না। একটু এদিক ওদিক খেলা করুক, আমি একটু রান্নাঘরে যাই, কি আর করবো। অনেক চেষ্টা করলাম, ঘুমোচ্ছে না। আজকে রান্না করব হচ্ছে তোমাদের কাতলা মাছ আর চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। কাতলা মাছ আর চিংড়ি, এটা দিয়ে একটু লাউ ঘন্ট করব। সকালে তো ভাত ডাল করেই ছিলাম, আর এখন শুধু মাছটা, চিংড়ি মাছটা করব, লাউ ঘন্ট, তাহলেই হয়ে যাবে। দেখি ওটাকে নিয়ে আবার কি করতে পারি। আবার দাদার ওখানে গিয়ে বসে আছে। বিরক্ত করে না ছেলেটা, কতক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, একটু ঘুমালো না। এখন গিয়ে গিয়ে রনির কাছে গিয়ে জ্বালাতন করবে। গিয়ে দেখি।
হ্যাঁ, দাদার কাছে এসে বসে আছে। কই দাদা, কই? এখন এখানে এসে দুষ্টুমি করলে হবে? আর দাদাও সেরকম। তিশানকে একটু ওপরে স্বপ্নাদির কাছে দিয়ে এলাম, তাহলে একটা একটু কাজ করতে দিচ্ছে না, আর ওদিকে আপনার শুধু রনির দিকে চলে যাচ্ছে, রনি ওদিকে পড়ছে না। কালকে পরীক্ষা আছে, তো আবার দুটো ক্লাস টেস্ট হচ্ছে কুড়ি নম্বরের, সেই জন্য দুটো একদিনে পরীক্ষা হচ্ছে। যাই হোক, দুটো একদিনে পরীক্ষা মানে কত ই বলুন তো। ও পড়ছে, ও পড়তে দিচ্ছে না, গিয়ে গিয়ে বারবার বিরক্ত করছে, আর ওরও পড়ায় মন বসছে না। এই হচ্ছে ইসে, সেই জন্য একটু স্বপ্নাদির কাছে দিয়ে আসলাম ওপরে, একটু খেলুক, এদিকে আমিও একটু কিছু করে নিই, তারপর খাওয়াবো ওকে। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা ঠিক ভালো লাগছিল না। সকাল সকাল আজকে ওর ছেলেটার ঠান্ডা লেগেছে না, রাতে ঠিক ঘুম হয়নি, খুব জ্বালিয়েছে রাতে, তো ভীষণ ঘুম পাচ্ছিল। দুপুরে একটুখানি ও ঘুমিয়েছিল, ওই না আমিও ঘুমিয়েছিলাম। উফ বাবা, আবার নেমে যাচ্ছে বিছানা থেকে, পড়ে যায় বাবা। আমি তো তো ভাবলাম পড়েই গেল মনে হয়। এক মুহূর্তে এক জায়গায় যদি চুপচাপ একটু বসে থাকে। এ দেখো কি হচ্ছে, কি এই সবাই দেখছে, তুমি কি দুষ্টু করছো, সবাই দেখছে। হ্যাঁ দেখবে তো, এদিকে আসো, শোনো এদিকে আসো। কি সবাইকে বলো, তোমরা সবাই কেমন আছো? হুম বলো, আমার আমার খুব ঠান্ডা লেগেছে বলো, আজকে একটু কমেছে। হুম ও বাবা, ধরো ধরো ধরো, চলে গেল আবার ওই ঘরে। দিকে দেখেছে, স্বপ্না দিকে দেখেই ওপরে চলে যাচ্ছে। ওই যে স্বপ্না দিকে দেখেই একা একা সিঁড়ি ওপরে চলে যাচ্ছে। এই দাঁড়িয়ে আছে কিন্তু, পড়ে যেতে পারে।
আর কাকে দেখবো? তুমি এইদিকে দেখো। আমি চলে এলাম। টাটা। আমাদের দিব্যি উঠে যাচ্ছে, আমরা যে দেখেছি আমরা দৌড়ে এসছে।
স্বপ্না দি এখন বাড়ি চলে যাচ্ছে। টাটা স্বপ্না দি, হ্যাঁ tata দি দাও সবাইকে।
হ্যাঁ, tata bye bye, tata tata bye bye. এই চাবি তো আমার হাতে, চাবি আমার হাতে, চাবি
চাবি চাবি হাতে নিয়ে চাবি খুঁজছে।
ও ও বাবা দেখতেছি এত হাসাহাসি হচ্ছে কেন? কি ব্যাপার হলো?
হ্যাঁ ওখানে গিয়ে আবার হাসছে।
খুব খুশি হয়েছে, প্রচন্ড খুশি হয়েছে।
তাই তোমার তোমাকে দেখে
আয় আয় আয়, নেমে নেমে, চ চ চ, ঘুরতে যাবো, আয় আয় আয়।
ও আর আছে? হ্যাঁ, আর আসবে না, ও উঠে গেছে ওপরে।
আর হবে না।
এখন ওপরে গিয়ে দুষ্টুমি করবে। খাবে তো তুমি, খাওয়া হয়নি সন্ধ্যায় এখনো।
ও কোলেও আসছে না, একা একাই উঠবে।
ও ও এখান দিয়ে একা একাই উঠবে? এই দেখো,
হ্যাঁ, ও কোলেও কোলে আসছে না।
ও কাকিমণির কোলে যাচ্ছে না, ও একা একাই উঠবে সিঁড়ি দিয়ে। আমার ছেলে বড় হয়ে গেছে।
পা দিয়ে পা উঁচিয়ে পা উঁচিয়ে উঠছে।
বৌদি বলছি কি কাজ
হ্যাঁ, ওপর থেকে ওপরে গিয়ে এখন আবার ওপর থেকে একাই নিচে নেমে চলে আসছে। ওই দেখো কি মনে হয় কখন
কি করবে জেসিকা?
একাই নিচে নেমে এলো, এখন আবার ওপরে যাবে। আমি ওকে নিয়ে এই করি, একবার উপরে যাব একবার নিচে আসবো। ওই আমার আবার কাঁদছে, ওই দেখো, ওই আবার চলে গেল। উফ, এটাকে নিয়ে না আমি আর পারি না বাবা, সত্যি। আমার শুধু এই খাইয়ে দাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে তিশান। শরীরটা খারাপ, এদিকে এত দুষ্টুমি করে, দুষ্টুমি তো লেগেই আছে, ওটা তো কোনো বাদ নেই। এখন ঘুম ঘুম পেয়েছে তবুও ঘুমাবে না। দাদা ওখানে পড়ছে, ওখানে গিয়ে বিরক্ত করবে দাদাকে, জোর করে ঘুম পাড়ালাম। আচ্ছা বন্ধুরা, আজ তাহলে ওখানেই রাখছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তাহলে আমি বুঝবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে কি না। দেখা হচ্ছে আবার কালকে পরের ভিডিওতে।